কি হলো রে? এই কি হলো? এত হাসি পাচ্ছে তোর? এই এত হাসি পাচ্ছে তোর? এত হাসি পাচ্ছে, কি দেখে হাসি পাচ্ছে? ও পাখাটা দেখে হাসি হচ্ছে এখন। ও বাবা, এত হাসি, এত হাসি পাচ্ছে। ও বাবা, কি বলছো মা? কি বলছো তুমি? ওইটা বলছো যে ও ঘুরতে পারছে না। ও মা, কি টলমল করছো তুমি? হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, সোজা হয়ে বসতে শিখে গেছো, সোজা হয়ে বসতে শিখেছো। ও মা, বিকেল বেলায় বেরু বেরু করতে একটু যাবে তো? হ্যাঁ তো। ও বাবা, লালটা পড়ে গেল যে, তো লাল পড়ে যাচ্ছে। একটু লালু বুড়ি নাকি? এটা কি লালু বুড়ি? এটা কি লাল পড়ে যায়? ওমা, এটা বসে আছো, ওইরকম বসতে শিখেছো, এরকম সোজা হয়ে বসতে শিখেছো, এমনি বসেছো। ওমা, এত সুন্দর বসতে শিখেছো তুমি। হ্যাঁ হ্যাঁ মা, এরকম হাসি হয়। হ্যাঁ, কত সুন্দর বসে আছে আমার মাটা। না, ধূপ হয়ে যাবে। হ্যাঁ তো, এমনি করলে ধূপ হয়ে যাবে। এই কই আমার মাটা? এ মাটা কই? আমার মিষ্টি মাটা কই? আমার মিষ্টি মাটা কই? ও মা, লাল পড়ে যাচ্ছে তো তোমার। বুঝলি কি লাল পড়ে যায়? ওরকম হয় তোমার। একটু তো দাঁত নেই, ওই জন্যই তো লালটা আটকাতে পারি না, লালাটা পড়ে যায়। মা দাঁড়াও, একটু দাঁত হোক তবে তো আটকাবো। ও মা, কই মাটা, কই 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 কই? ধূপ ধূপ। হ্যাঁ মা, আবার বসে পড়েছো? এখন নতুন নতুন শিখেছো বললে তুমি কি বারবার করতে চাইছো? ওই জন্যে উঠে পড়ছো, বারবার উঠে পড়ছো বসবো বলে। হ্যাঁ, ও কি মা? হে, হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে। হ্যাঁ মা, একটু ভালো করে হেসে দাও, একটু হেসে দাও ভালো করে, একটু মুখটা খুলে জিভটা বের করে হেসে দাও। এই ধূপ ধূপ, এই ধূপ হয়ে গেল। কে ধূপ হয়ে গেল? কে? কই দেখি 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 মুখটা দেখি দেখি। ও বাবা, ওরকম শুয়ে পড়েছো? কি কি রে, কি ডাকছে তো? ম্যাপুসিগুলো তোমাকে ডাকছে, ওদের সব। হ্যাঁ, এইরকম দেখে কেউ? কি দেখছিস রে তুই? এ কি দেখছিস? এ কি দেখছিস তুই? ও পাখা বলছিস ঘুরছে না বলে। আচ্ছা পাখাটা চালিয়ে দিত, আমার মাটাকে গরম করছে, পাখা ঘুরে যেত। এই ঘোর, কেন ঘুরিস নি বম্মাস পাখা, দুত্তু পাখা। কে ডাকছে মা? মা পুষিগুলো তুমি ঘুরতেও শিখে গেছো ওরকম, ওরকম ঘুরতে শিখেছো তুমি।